পাঁচ বাংলাদেশী এবং এক ভারতীয় যুবক আটক যাত্রাপুর থানা এলাকায়। সীমান্তে অভিযান, পাঁচ বাংলাদেশী আটক, এক ভারতীয় যুবক সহ। ত্রিপুরার সিপাহীজলা জেলার ভবানীপুর এলাকায় বড় সাফল্য পেল উনসত্তর নম্বর বিএসএফ ব্যাটালিয়ন। তদন্তে প্রকাশ, মাত্র চল্লিশ হাজার টাকার বিনিময়ে দালাল চক্রের সহায়তায় ওই পাঁচ বাংলাদেশি যুবককে মাত্র দুদিনের মধ্যে আধার কার্ড করে দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এবং পরিশেষে তাদের হাতে তুলে দেওয়া হয় জালি আধার কার্ড। বিএসএফ এর হাতে আটক হওয়ার পর আটককৃতদের নাম জানা যায়, একত্রিশ বছরের বাপি কুমার দে, পিতা তপন দে, বাড়ি ভবানীপুর। ছাব্বিশ বছরের আব্দুল মতিন, পিতা আব্দুল মান্নান, বাড়ি চট্টগ্রাম। আঠেরো বছরের আব্দুল সত্তার, পিতা আব্দুল হক। নুরুল আলম, বয়স তিরিশ, পিতা মৃত আমির হোসেন, বছর কুড়ি মোহাম্মদ হাসান, পিতা মৃত আলী আশরফ, বছর উনিশের মোহাম্মদ আরমান হোসেন, পিতা নিজামুদ্দিন। এদের প্রত্যেকেরই বাড়ি চট্টগ্রাম। তবে রয়েছে হাজারো প্রশ্নচিহ্ন। যদিও স্থানীয় বাসিন্দাদের সহায়তায় বিএসএফ সদস্যরা অবৈধভাবে ভারতে প্রবেশ করা বাংলাদেশের যুবক এবং তাদের সহযোগী এক ভারতীয় যুবককে আটক করে যাত্রাপুর থানার হাতে তুলে দেয়। স্থানীয়দের প্রশ্ন, কড়া পাহারার মধ্যেও কিভাবে দিনের বেলায় তার কাটা পেরিয়ে বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ ঘটে, আর কিভাবে দালাল চক্র ভারতের ভেতরে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। এই ঘটনার পর সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। এইভাবে যদি কেন্দ্রীয় কড়া নিরাপত্তা থাকার পরেও অবৈধ বাংলাদেশিদের অবাধ বিচরণ হয়, তবে দেশে কতটুকু নিরাপদ?
Bureau report, A N two Bangla.